আষাঢ় শ্রাবণ মাসে কত ধানে কত চাল, কত চালে কত ভাত হয় সেটা টের পাওয়া যায় যদি ধান সিদ্ধ করা হয়। সত্যি এই ধান থেকে যে আমরা চাল পাই সেটা করতে যে কতটা কষ্ট হয় সেটা হয়তো আমরা জানি না, যারা চাল কিনে খাই, বাজার থেকে রেডি করা চাল পাই, এনে খেয়ে নিই রান্না করে। কিন্তু দেখো গ্রামের মানুষদের কিন্তু একটু সেভ করার জন্য ধান সিদ্ধ করা, তারপরে এই যে দেখো বৃষ্টির সময় সিদ্ধ করেছে, হঠাৎ করে রোদ ছিল চকচকে, হঠাৎই বৃষ্টি, কি আর করা। গ্রামের একটা জিনিস ভালো আছে, একজন যদি ধান সিদ্ধ করে তো আশেপাশে যারা থাকে সবাই হাতে হাতে এগিয়ে আসে। দেখো এইভাবে করে সবাই হাতে ঝাঁটা নিয়ে তারপরে পলিথিন নিয়ে এগিয়ে গেছে, কিন্তু তারপরও শেষ রক্ষা হলো না, ধানটাকে মাঝখানে নেওয়া গেল না, চারিদিকে বিছানোই রয়ে গেল। বাধ্য হয়ে একটা পলিথিন দিয়ে ঢেকে দিতে হলো। আর এই হলো পরিস্থিতি আমাদের, বুঝছো।
ধরবে? আমি একটা ডাল আনছি ছোট্ট, এত আম পাবা তো বুঝিনি।